নিয়তির একই ফের, একদিকে মা ব্রেন টিউমারের রোগী, অন্যদিকে ছেলের মাথায় গুরুতর চোট। অসহায় পরিবার কান্নায় ভেঙে পড়েছেন, কোন দিকে যাবেন কুল কিনারা পাচ্ছেন না। আপনারা কি বাড়িয়ে দেবেন একটু সাহায্যের হাত? তাহলে হয়তো আবারও সুস্থ জীবনে ফিরতে পারে জিৎ বর্মন। বয়স মাত্র ষোলো বছর। এই বয়সে এসেই কঠিন সত্যের মুখোমুখি বর্মন পরিবার। ঘটনার সূত্রপাত সরস্বতী পুজোর দিন। জানা গিয়েছে, গত দোসরা ফেব্রুয়ারি জিৎ তার এক বন্ধু এবং বান্ধবীকে নিয়ে মোটর বাইকে চেপে ঘুরতে বেরিয়েছিল। মাঝ রাস্তায় দুর্ঘটনার কবলে পড়ে তারা। ওই দিন রাত দেড়টার সময় স্থানীয় মানুষজন তার বাড়িতে ফোন করে জানায় বিষয়টি। তড়িঘড়ি করে ঘটনাস্থলে পৌঁছয় জিতের বাড়ির লোকজন। সেখানে গিয়ে তারা জানতে পারে জিতের বন্ধু আশঙ্কাজনক আর তার বান্ধবী এবং জিৎ ও গুরুতরভাবে জখম। তাদেরকে চিকিৎসার জন্য মেডিকেলে পাঠানো হয়েছে। এরপর তারা মেডিকেলে পৌঁছে জানতে পারে জিতের মাথায় গুরুতর চোটের কথা। এর জন্য উন্নত চিকিৎসার প্রয়োজন, কিন্তু জিতের অসহায় বাবার পক্ষে সম্ভব নয় তাকে ভালো ট্রিটমেন্ট দেওয়া। অন্যদিকে গত দু বছর ধরে দীপের মা ব্রেন টিউমারের অসুস্থতায় ভুগছে। মায়ের চিকিৎসা করানোর জন্য পড়াশুনো বন্ধ করে দিতে হয়েছে তাকে। জিৎ নবম শ্রেণীতে পড়ত। ঘোকমালি হাই স্কুলের ছাত্র ছিল সে। মায়ের অসুস্থতার কারণে মাঝ রাস্তায় পড়াশুনো ছেড়ে পরিবারের হাল ধরতে হয়েছে তাকে। তার বাবা ভ্যান চালক। সংসার চালিয়ে স্ত্রীর চিকিৎসা করানো কোনোভাবেই সম্ভব হচ্ছিল না, তাই পরিবারের বড় ছেলে হওয়ায় তাকেই হাল ধরতে হয়েছিল। কিন্তু মায়ের চিকিৎসা করানোর আগেই জিৎ নিজেই গুরুতরভাবে অসুস্থ। চিকিৎসকরা বলছেন তাকে সুস্থ করতে হলে বাইরে নিয়ে যাওয়া প্রয়োজন। আপনারা কি বাড়িয়ে দেবেন একটু সাহায্যের হাত? তাহলে হয়তো আবারও সুস্থ জীবনে ফিরতে পারে বছর ষোলোর জিৎ বর্মন। আপনারা যদি জিতের সাহায্যের জন্য এগিয়ে আসেন তাহলে eight six one seven six nine three one one zero নম্বরে ফোন করে তার সাথে কথা বলে অর্থনৈতিক সাহায্য করতে পারেন।
ওর রাত্রেবেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা কেউ জানি না। তারপর রাত দেড়টা নাগাদ ফোন পেয়েছিলাম, তারপর শুনলাম খুব সিরিয়াস। তার জন্য আমি একটু হেল্পের জন্যে আবেদন করছিলাম।
আপনার স্বামী কি করে?
ভ্যান চালায়।
ভ্যান চালায়।
হ্যাঁ, বড় ছেলে।
আমার নাম সুজিত বর্মন।
কি হয়েছে ঘটনা?
ঘটনা কি, বাইক নিয়ে বাইর হয়েছে, আমরা তো জানি না বাড়ির থেকে কেউ। সরস্বতী পূজা ছিল, আর বাড়িতে আসে নাই। ওদিকে শুনি রাত্রে দুইটার দিকে ফোন আসছিল, পুরো অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার পেশেন্ট, মানে আরে কোনো কথা বলে না, কোনো কিছু বলে না। যা দেখলাম ওই রকম অবস্থা ফেলা আছে। তারপর মেডিকেলে ভর্তি করা হলো। এখনও জ্ঞান ঠ্যান ফেরে নেই, লোককে চেনেও না, খালি দেখে একটু হালকা।
আপনার ভাস্তার নাম কি?
জিৎ বর্মন।
আহ, বয়স কত?
বয়স ষোলো ষোলো বছর।
ষোলো বছর বয়স। আচ্ছা, কোনো পড়াশোনা করতো কি না?
পড়াশুনো তো করতো ঘুঘুমারি স্কুলে, নাইনে অবধি পড়তো।
আহ, কবেকার ঘটনাটা?
সরস্বতী পূজার রাত, মানে রবিবার ছিল,
রবিবার রাতে। কটা নাগাদ খবর আসে?
মোটামুটি দেড়টা লাখ। খবর পর আপনার এরকম এরকম পুরো সিরিয়াস আছে, তাড়াতাড়ি মেডিকেলে আসো।
কি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
মানে বাইকে বাইকে, যতটা জানি বাইকে বাইকে।
হয়েছে।
মেডিকেলে আছে, ডাক্তার বলছে বড় নার্সিংহোমে বা কোথায় নিয়ে যান, কিন্তু টাকা কড়ির জন্য নিয়ে যাওয়া হচ্ছে না।
আচ্ছা, জিৎ বর্মনের বাবার নাম কি?
রঞ্জিত বর্মন।
সে কি করে?
সে একটু ভ্যান চালায়, ওর মা আছে, একটা ভাই আছে।
ভ্যান চালায়। আচ্ছা, পরিবারের চারজন। আয়দা।
আচ্ছা, দাদা একাই করে, ভ্যান চলে, একটু ইয়ে করে। আর আবার বৌদি আবার ব্রেন ব্রেন ইয়ে আছে, টিউমার আছে।
আচ্ছা, ডাক্তার। আচ্ছা, মা হিসেবে আপনার বৌদির নাম?
শ্যামলী বর্মন।
শিউলি।
না না, কিচ্ছু টাকা কড়ি কিচ্ছু নেই, ওটাই তো টাকা কড়ি কিছু নেই, যদি কেউ কেউ সহযোগিতা করে। আমাদের বাড়ি যে হাতিয়াডাঙ্গা, নিজপাড়া, হাতিয়াডাঙ্গা গঙ্গা মন্দিরের।
আচ্ছা।
বলছি গ্রামবাসীর কাছে বা আশেপাশের কাছে যদি হেল্প করে তাহলে ওই চিকিৎসাটা অন্য নার্সিংহোমে বা বাইরে নিয়ে গেলে ভালো হবে, যাতে চিনতে পারে, ব্রেন ইয়ে হয়। এখন পুরো খারাপ, কাউকে চেনে না, কথা বলতে পারে না।
প্রিয়াংশু চক্রবর্তী ও পায়েল ঘোষের রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই।
শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।